বেহেস্তের প্রস্থ আসমান ও জমিন পরিব্যাপ্ত। কোরআনে এই কথা নাজেল হইলে রাসূলে পাককে প্রশ্ন করা হইয়াছিল, তাহা হইলে দোজখ কোথায় থাকিবে? তিনি উত্তর করিলেন, রাত্রির পর দিন কোথা হইতে আসে এবং দিন আসিলে রাত্রি কোথায় যায়? ইহা দ্বারা এই কথাই মনে করা যাইতে পারে যে বেহেস্তবাসীর জন্য সমগ্র সৃষ্টিই বেহেস্ত এবং নরকবাসীর জন্য সমগ্র সৃষ্টিই হচ্ছে নরক। সুতরাং প্রকৃতপক্ষে বেহেস্ত সংখ্যায় হচ্ছে একটি এবং নরকও সংখ্যায় একটি। যথাক্রমে 8 ও 7 সংখ্যা উল্লেখের তাৎপর্য কেবল উহাদের স্তর অর্থাৎ মর্যাদার প্রভেদ মাত্র। অবশ্য এই প্রভেদ মোটেই স্বল্প প্রভেদ নয়। জান্নাত 8টি, দোজখ 7টি। সংখ্যার এইরূপ তারতম্যের উল্লেখের দ্বারা দোজখ অপেক্ষা বেহেস্তে বেশি লোক যাইবে এই ইঙ্গিত বোঝায় এমন কথা বলাই চলে না। তবে এই কথা নিঃসন্দেহে বলা যায় যে আল্লাহর সৃজিত বিধানের মধ্যে শাস্তির উপর সর্বাবস্থায় তাহার প্রেম, দয়া ও রহমতের প্রাধান্য রহিয়াছে। রহমত প্রার্থীর জন্য শাস্তির উপর রহমত বিজয় লাভ করিবে, এই কথা জোর দিয়াই বলা যায়। এই প্রসঙ্গে উল্লেখ করা যাইতে পারে যে কোরআন কারিমে বেহেস্তবাসীগণের মধ্যে মোটামুটি দুই শ্রেণীয় লোকের উল্লেখ স্পষ্টভাবে রহিয়াছে। কাজেই মর্যাদা অনুসারে মূলত বেহেস্তে দুইটি পর্যায় আছে বলা চলে। প্রথম পর্যায়ের লোকগণকে মোকাররাবুন অর্থাৎ নিকটবর্তী দল, আর অবশিষ্ট সকল বেহেস্তবাসীকে আসহাবুল মাইমানাত অর্থাৎ দক্ষিণ হস্তবিশিষ্ট অধিবাসী নামে উল্লেখ করা যাইতে পারে। সূরা ওয়াকিয়া দ্রষ্টব্য। যাহারা প্রথম শ্রেণীয় অর্থাৎ আল্লাহর নিকটবর্তী দল, তাহারা আল্লাহ ও রাসূলের প্রতিনিধিরূপে আশ্রয়দাতা ও সাফায়াতকারী। অবশিষ্ট সকলে আশ্রয়প্রাপ্ত ও সাফায়াতপ্রাপ্ত। তারপর এই দুইয়ের প্রত্যেক দলে মর্যাদা অনুসারে আরও শ্রেণী বিভাগ সম্ভবত আছে, কিন্তু এই কথার সমর্থনে কোরআনে কোনো উক্তি আছে কি না সেটা জানা নাই। তবে বৈশিষ্ট্যের দিক হইতে বিচার করিলে বেহেস্তবাসীর মধ্যে এই দুইটি প্রধান ও বিশিষ্ট বিভক্তি।